খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। 144 ধারা ভেঙেই ক্লাবের সামনে ভিড়, তবুও ধরা পড়েননি কেউ। সিভিক ভলেন্টিয়ারদের বেতন তো বাড়লই, সাথে আরও একটা দারুণ সুখবর দিচ্ছে সরকার। মোদির মহাসম্মেলনে দেখা মেলেনি শুভেন্দুর, সকলে থাকলেও বিরোধী দলনেতা কোথায়, জল্পনা তুঙ্গে। রাজ্যের তিনটি নতুন মেডিকেল কলেজ নির্মাণের ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেনে নিন কোন জেলাতে। এবার রাজ্যের প্রত্যেকটি জেলায় বিগ বাজার ঘোষণা মমতার, কেন এই সিদ্ধান্ত রাজ্যের? এবার জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রত্যেকে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। 144 ধারা ভেঙেই ক্লাবের সামনে ভিড়। গত ডিসেম্বরে ওই ক্লাব ঘিরে বিধাননগরের মহকুমা শাসককে আদালতে 144 ধারা জারির আবেদন করে একটা পরিবার। আবেদন মেনে নিয়ে আদালত জানিয়ে দেয়, মামলাধীন সম্পত্তির ভিতরে কিংবা আশেপাশে কোনো ধরনের বেআইনি কাজকর্ম করা চলবে না। বেআইনি বলে ঘোষিত ক্লাবের চারপাশে 144 ধারা বলবৎ রয়েছে। তার সত্ত্বেও পরপর দুই দিন ধরে বিধাননগরের নয়াপট্টিতে ওই ক্লাবের সামনে জড়ো হয় সেটি ভাঙার কাজে বাধা দিয়ে সমর্থকরা। নিগ্রহ করা হয়েছে পুলিশ ও পুর আধিকারিকদের। তারপরেও কাউকে গ্রেপ্তার করেননি পুলিশ। অবশ্য বিধাননগর কমিশনারেটের দাবি, অভিযুক্তদের খোঁজ চলছে, তবে তারা প্রশ্ন তুলেছে 144 ধারার মেয়াদ নিয়ে। মহকুমা শাসকের আদালতে 144 ধারা জারির আবেদন করে একটি পরিবার। আবেদন মেনে নিয়ে আদালত জানিয়ে দেয়, মামলাধীন সম্পত্তির ভিতরে কিংবা আশেপাশে কোনো বেআইনি কাজকর্ম চলবে না, সম্পত্তি যাদের তাদেরও বিরক্ত করা চলবে না। সেই নির্দেশ পালিত হয়। স্থানীয় থানাকেও সেদিকে নজর রাখতে বলা হয়েছে আদালতের তরফ থেকে। তার সত্ত্বেও সেই জায়গাতেই জমায়েত ঠেকানোর কোনো চেষ্টা পুলিশ করেনি বলে অভিযোগ উঠছে। বিধাননগরের নয়াপট্টিতে পুর প্রতিনিধি জয়দেব নস্করের সভাপতিত্বে চলা আদিত্য স্মৃতি সংঘ নামে ওই ক্লাবটি ভাঙার চেষ্টার ঘটনা মহকুমা শাসকের আদালতের নির্দেশ ভুলণ্ঠিত হয়েছে, এমনই অভিযোগ সেখানকার বাসিন্দা প্রামাণিক পরিবারের। বিধাননগর পুরসভায় 28 নম্বর ওয়ার্ডের নয়াপট্টিতে একটি জমির উপর তৈরি হওয়া ওই ক্লাবটি বেআইনি বলে ঘোষণা করে কলকাতা হাইকোর্ট সেটি ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছে। গত 9 জানুয়ারি এবং গত শুক্রবার ওই ক্লাবটি ভাঙতে গিয়ে সমর্থকদের হাতে নিগৃহীত হয়েছে পুলিশ পুরসভার আধিকারিকেরা। শুক্রবার ক্লাবের সমর্থকেরা পুলিশ ও পুর আধিকারিকদের গায়ে কেরোসিন তেল ঢেলে দেন বলে অভিযোগ। ক্লাব ভাঙতে গিয়ে হেনস্থায় শিকার হওয়ায় শুক্রবার রাতে স্থানীয় ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিধাননগর পুরসভায়। 144 ধারা অগ্রাহ্য করা বিক্ষোভকারীদের মুখ বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখা গিয়েছে, তার সত্ত্বেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই বিধাননগর কমিশনারেটের অধীনেই বিকাশ ভবন চত্বরে 144 ধারা জারির পরেও সেখানে চাকরি প্রার্থীরা কিংবা অন্য যে কোনো ধরনের আন্দোলন ছত্রভঙ্গ করে দেওয়া হয়। অথচ গত ডিসেম্বর থেকে একটি বেআইনি ক্লাবের চারপাশে 144 ধারা জারির নির্দেশ থাকা সত্ত্বেও স্থানীয় থানা কেন জানতে পারল না, সেই প্রশ্ন উত্তর মেলেনি। প্রামাণিক পরিবারের অভিযোগ, গত ডিসেম্বরে 144 ধারা জারির কাগজও থানায় জমা দিয়েছিল তারা, কিন্তু থানা তা গ্রহণের কোনো প্রতিলিপি দেয়নি। সিভিক ভলেন্টিয়ারদের বেতন তো বাড়লই, সাথে আবারও একটি সুখবর দিচ্ছে মমতা। সিভিক ভলেন্টিয়ারদের জন্য আবারও মমতাময়ী রাজ্য সরকার। 2019 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর রাজ্যের থানাগুলিতে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের সংখ্যা বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পুলিশ প্রশাসনের নিত্য নৈমিত্তিক কাজে একটা বড় অংশ এই সিভিক ভলেন্টিয়াররাই সামলান। যদিও তাদের বেতন অত্যন্ত কম, আর তাই ধাপে ধাপে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস দেওয়া, বেতন বাড়ানো, অবসর পরবর্তী সুযোগ সুবিধা বৃদ্ধির মতো একাধিক পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আরও একটি দুর্দান্ত সুবিধার ব্যবস্থা করছে রাজ্য সরকার। সম্প্রতি রাজ্যের বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা 1000 টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ফলে সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতন বেড়ে হবে 10,000 টাকা। বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে এই অর্থ কিছুই নয়, তবুও বেতন কিছুটা বাড়ায় খানিকটা হলেও স্বস্তি পাবেন রাজ্যের লক্ষাধিক সিভিক ভলেন্টিয়ার। প্রয়োজনে সিভিক ভলেন্টিয়ারদের নিজের জেলার গণ্ডি ছাড়িয়ে দূরবর্তী অন্য কোনো জেলাতেও বদলি করা হবে। দেখা গিয়েছে রাজ্যের যত সিভিক ভলেন্টিয়ার কর্মরত তার 40%ই মহিলা। তাদের অনেকের বিবাহের পর এক বিচিত্র সমস্যার সম্মুখীন হতে হয়। বহু ক্ষেত্রে দেখা যায় বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আলাদা আলাদা জেলায়। সেক্ষেত্রে চাকরি ধরে রাখতে অনেক সিভিক ভলেন্টিয়ারদের ইচ্ছা থাকলেও শ্বশুরবাড়ি যেতে পারেন না। মহিলা সিভিক ভলেন্টিয়ারদের এই সমস্যা দূর করতে এবার কেবলমাত্র তাদের জন্যই অন্য জেলার বদলির সুযোগ নিয়ে আসার সুপারিশ করা হয়েছে। তবে সকল মহিলা সিভিক ভলেন্টিয়ারও এই সুযোগ পাবেন না। কেবলমাত্র বিবাহের পরবর্তী ক্ষেত্রে শ্বশুরবাড়ি অন্য জেলায় হলে তারা সেখানে বদলির সুযোগ পেতে পারেন। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। এটি প্রস্তাবের আকারে সরকারের কাছে জমা পড়ে আছে। ছাড়পত্র এলেই তা নিয়ম আকারে চালু হয়ে যাবে। মোদি শাহার সম্মেলনে দেখা মেলেনি শুভেন্দুর। শনিবার জেপি নাড্ডার বক্তৃতা দিয়েই শুরু হয়। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতার পরেই শেষ হয়। দুদিন সর্বভারতীয় অধিবেশন শেষ হলো বিজেপির, কিন্তু সেখানে দেখা যায়নি শুভেন্দুকে। দুই দিনের রাষ্ট্রীয় অধিবেশনে শেষ হলো বিজেপির, কিন্তু শনি বা রবি একটিবারেও সেই অধিবেশনে উপস্থিত ছিলেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনটা জানালেন অধিবেশনের হাজিরা থাকা বাংলা প্রতিনিধিরাই। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শনিবার সকালে কলকাতা হাসপাতাল থেকে ছাড়া পান। এরপরেই বিকালে বিমান নিয়েই দিল্লি গিয়ে সন্ধ্যায় যোগ দেন ভারত মণ্ডপমের অধিবেশনে। রবিবার পুরো সময়টাই ছিলেন তিনি, তবে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার দেখা হয়নি বলেই জানিয়েছেন সুকান্ত।
এই কথা বলেছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে ফোন করা হলেও দিলীপ বলেন, আমি তো দুদিন পুরো সময়টাই ছিলাম, কিন্তু ওর সঙ্গে আমার দেখা হয়নি। একই কথা শোনা গিয়েছে একাধিক বিধায়কের মুখে। রাজ্যের সব সাংসদ বিধায়কের এই অধিবেশনে যোগ দেওয়ার কথা। রাজ্যের 3টি নতুন মেডিকেল কলেজ নির্মাণের ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের সিউড়ি থেকে রবিবার এমন ঘোষণা দিলেন তিনি। পাশাপাশি গ্রামীণ রাস্তা, সেতু নির্মাণ, উন্নয়নের কথা ঘোষণা করেন। মমতা জানান, বাংলা সংস্কৃতির জন্মস্থান বীরভূম। এই বীরভূমের উন্নয়নে কোনো খামতি রাখছেন না তার সরকার। এদিন সিউড়ির সভা থেকে মমতা জানান, তমলুকে তাম্রলিপি সরকার মেডিকেল কলেজ, আরামবাগে প্রফুল্লচন্দ্র সেন সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং বারাসাতেও সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল তৈরি করবে রাজ্য সরকার। মুর্শিদাবাদে দুই বর্ধমান এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে সেখানে পড়ুয়ারা ভর্তি হতে পারবেন বলে জানান মমতা। পাশাপাশি এদিন রাজ্য সরকারের একাধিক প্রকল্পের কথা তুলে ধরেন মমতা। তিনি জানান, 14 নম্বর জাতীয় সড়ক বরাবর বীরভূমের যে অংশ, সেখানে খয়রাশোল ব্লকের ভীমগড় পয়েন্ট থেকে নলহাটির দ্বিতীয় নম্বর ব্লক নাগপুর চেকপোস্ট পর্যন্ত 2 লেনের রাস্তাটি বাড়িয়ে 4 লেন করে দেওয়া হবে। সাধারণ মানুষ যে আবেদন জানিয়েছিলেন সেই অনুযায়ী রাজ্য সরকার কাজে হাত দিয়েছেন বলে জানান মমতা। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।